নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। eastbengal ক্লাবের নামে আপনারা জয়গান অতি অবশ্যই করতে পারেন যদি আপনি একজন eastbengal সমর্থক হন। যদি eastbengal ক্লাবকে আপনি ভালোবেসে থাকেন তাহলে আমার কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে কিন্তু ভুলবেন না। একই সঙ্গে আমার আরেকটা বিনম্র নিবেদন থাকবে। দেখতেই পাচ্ছেন যে 12,000-এরও বেশি eastbengal সমর্থক এই চ্যানেলটিকে সমর্থন করেছেন, পাশে দাঁড়িয়েছেন। বন্ধু, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে এই sport pencil channel, যে চ্যানেল শুধুমাত্র eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও আপনাদের কাছে তুলে ধরে, যদি আপনি eastbengal সমর্থক হন তাহলে 12,000-এর বেশি eastbengal সমর্থকের মতো আপনিও কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শুনবেন। এই ভিডিওটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে আগামী মরশুমে eastbengal ক্লাব কোন কোন ফুটবলারদেরকে রাখছে বা কাদেরকে রাখছে না, এটা অনেক বড় বিষয়। তাই জন্য আজকে ধরে নিতে পারেন এটা প্রথম পর্ব। আমি এই পর্বে দাঁড়িয়ে তিনটে বিদেশি ফুটবলার এবং একই সঙ্গে তিনজন ভারতীয় ফুটবলারে eastbengal ক্লাবে থাকার সম্ভাবনা কতটা, বা আরেকটা কথাও বলবো, নতুন করে একজন ভারতীয় ফুটবলার eastbengal ক্লাবে যোগ দিতে চলেছেন। পড়শি ক্লাবে তিনি খেলেন বন্ধু, নামটা এক্ষুনি বলবো না, তার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আমি প্রথমেই বলবো বিদেশিদের কথা। eastbengal টিম ম্যানেজমেন্ট আরও একবার সিদ্ধান্ত নিয়েছে যে বিদেশি নির্বাচনের ক্ষেত্রে তারা কোচ কার্লোস কুয়াদ্রাতকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে। অর্থাৎ বিদেশি কে বা কারা হবেন আগামী মরশুমে, ইনক্লুডিং এফসি কাপ, সেটা ঠিক করবেন কোচ কার্লোস কুয়াদ্রাত। এবং প্রাথমিকভাবে কোচ কার্লোস কুয়াদ্রাতের ভাবনা চিন্তার গতি প্রকৃতি যেভাবে এগোচ্ছে, মোটামুটি সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে যে এই মরশুমে থাকা ছটা বিদেশির মধ্যে তিনজন বিদেশি, যে তিনজন বিদেশি অনেক পরে eastbengal ক্লাবে যোগদান করেছেন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে, সেই আলেকজান্ডার পান্তিচের কথা বলুন বা ফেলিসিও ব্রাউন বা যিনি মেসির সতীর্থ ছিলেন মাঝমাঠে সেই ফুটবলার, এই তিনটে ফুটবলার eastbengal ক্লাব কোনোভাবে রাখছে না। বাকি যে তিনজন ফুটবলারের মধ্যে সাউল ক্রেসপো এবং হিজাজি মাহেরের থাকা 100% সুনিশ্চিত। প্রশ্ন এখনো অব্দি আছে ক্লেটন সিলভা, গত মরশুমের ফর্মে তাকে এবার পাওয়া যায়নি। তার সব থেকে বড় সমস্যা ধারাবাহিকতার অভাব। যদি সন্ধান চলছে, তার থেকে তার বয়সটা অনেকটা হয়ে গেছে, 38 ইয়ার্স হয়ে গেল গিয়ে, তার থেকে ভালো ফুটবলার গোলগেটার যিনি খেলার মধ্যে আছেন। হ্যাঁ, এ প্রসঙ্গে একটা কথা বলি, এবারে কিন্তু ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে, মানে বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে eastbengal কোচ যে মানদণ্ডটাকে সামনে রেখে এগোচ্ছেন, যে খেলার মধ্যে আছেন, অর্থাৎ তিনি যে দলেই থাকুন না কেন, যে মানের দলেই থাকুন না কেন, তিনি ফুটবলের মধ্যে আছেন, এমন ফুটবলারকে নির্বাচিত করা হবে। সেক্ষেত্রে গোল সন্ধানী যদি সেরকম বক্স স্ট্রাইকার পাওয়া যায় তাহলে কিন্তু এবারে কিন্তু ক্লেটন সিলভার কপালে শিখে ছিঁড়ছে না। যদিও এটা নিয়ে চূড়ান্ত কথা বলার মতো এখনো অবস্থা হয়নি। অর্থাৎ তিনটে বিদেশি, সাউল ক্রেসপোর কথা বলুন বা হিজাজি মাহের এবং ক্লেটন সিলভা এখনো কিছুটা অনিশ্চিত। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের হিজাজি মাহেরকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে অতি অবশ্যই ধরতে হবে যে হিজাজি মাহের কিন্তু যে পারফরমেন্স করেছেন তার ভিত্তিতে এফসি গোয়া থেকে শুরু করে আইএসএল এর অনেকগুলো দল তাকে পেতে আগ্রহী। যদিও হিজাজি মাহের একান্তে জানিয়েছেন eastbengal ক্লাবই তার ফার্স্ট প্রেফারেন্স, তাহলে ধরে নিতে পারি যদি অঘটন না ঘটে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু এই হিজাজি মাহেরকে আমরা আগামী মরশুমেও আরও একবার লাল হলুদ জার্সি পরে খেলতে দেখব। এবারে আমি যে বললাম যে চারটে ভারতীয় ফুটবলার সম্পর্কে কথা বলবো, তার মধ্যে প্রথম যে ফুটবলারটাকে নিয়ে কথা বলবো, ডুরান্ড কাপ এবং কলকাতা লিগে তিনি মতো সোনা ফুলিয়েছেন, সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। I league শুরু হওয়া মাত্র তাকে কিন্তু সেভাবে আমরা ওই ডুরান্ড কাপ বা কলকাতা লিগের পারফরমেন্সে দেখতে পারিনি। এর পেছনে নেপথ্য কারণ দুটো, একটা হচ্ছে আই লিগের মান কিন্তু ডুরান্ড কাপ বা কলকাতা লিগের থেকে বেশি। আরেকটা কথাও বলতে হয় যে বিদেশি কোচ তাকে খুব বেশি সুযোগ দেননি। বিদেশি ফুটবলারদের ফিরে প্রথম একাদশে তিনি সে অর্থে সুযোগই পাননি, তবুও যখন সুযোগ পেয়েছেন নিজের যাচ্ছে নিয়েছেন। তিনি আর কেউ নন, ডেভিড। এই ডেভিডকে কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাব নিতে বদ্ধপরিকর ছিল। প্রশ্ন ছিল মোহামেডান স্পোর্টিং তাকে ছাড়বে কি ছাড়বে না, তাকে ছাড়েনি, তাকে নেওয়া সম্ভব হয়নি। নতুন করে আবার কিন্তু আরেকটা প্রশ্ন ভীষণভাবে উঠে এসেছে যে এই মুহূর্তে আই লিগে মোহামেডান স্পোর্টিং যে জায়গায় দাঁড়িয়ে আছে, কার্যত তার I league champion হয়ে ইন্ডিয়ান সুপার লিগে যোগদান করাটা নিশ্চিতই বলা যায়, অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বলা যায়। তাহলে সেক্ষেত্রে ডেভিডের লক্ষ্য হচ্ছে আইএসএল খেলা। মোহামেডান স্পোর্টিং যদি আই লিগে উত্তীর্ণ হতে পারে, তাহলে সাদা কালো জার্সি পরেই তিনি কিন্তু তার স্বপ্ন পূরণ করতে পারবেন, ইন্ডিয়ান সুপার লিগ খেলতে পারবেন। এর বাইরে যে প্রশ্নগুলো রয়েছে যে ইন্ডিয়ান সুপার লিগ খেলতে আগ্রহী ডেভিড, যার কাছে কিনা eastbengal সহ অনেকগুলো দলের প্রস্তাব আছে, তিনি কি সেখানে সাড়া দেবেন? একটু কিন্তু বন্ধু কমপ্লিকেটেড বিষয়টা রয়েছে যে মোহামেডান জার্সি গায়ে যদি ইন্ডিয়ান সুপার লিগ খেলার সুযোগ পান ডেভিড, তাকে কি মোহামেডান স্পোর্টিং ছাড়বে না তিনি ছাড়তে চাইবেন? তার কারণ তার লক্ষ্য তো আলটিমেট আইএসএল খেলা। এই জায়গাটা যদি একটা মোটামুটি নিষ্পত্তি হয়ে যায়, eastbengal ক্লাব কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ অনুযায়ী যেভাবে ডেভিডের সাথে নিরন্তর যোগাযোগ রেখেছেন এবং একই সঙ্গে বলি 31 মে 2024-এ তার সঙ্গে মোহামেডান স্পোর্টিং এর চুক্তিটাও শেষ হয়ে যাবে। নতুন করে চুক্তি কি মোহামেডান করবে? করাটাই অবশ্যম্ভাবী, না তাকে eastbengal ক্লাব ছিনিয়ে নিতে পারবে। এর বাইরে কিন্তু আরো দুখানা ভারতীয় ফুটবলার সম্পর্কে আপনাদের কাছে আমি তথ্য তুলে ধরবো, দুটোখানো তিনটে ফুটবলার সম্পর্কে। প্রথমে লাল চুনুঙ্গা সম্পর্কে বলি। eastbengal ক্লাবে খেলেই তিনি সুযোগ পেয়েছেন জাতীয় দলে, তাকে আরো একবার রাখা হচ্ছে। নাওরেম মহেশ সিং সম্পর্কে কোনো কথা বলা নেই, তার সঙ্গে একটা দীর্ঘমেয়াদী চুক্তি ইতিমধ্যেই করা আছে। 2026 সালের আগে eastbengal ক্লাব তাকে ছাড়বে না, তিনিও ছাড়বেন না। সর্বশেষ প্রশ্ন যে ফুটবলারটাকে নিয়ে, তিনি হচ্ছেন নন্দকুমার।
বন্ধু, উড়িষ্যা এফসিতে নন্দকুমার যেভাবে খেলেছেন, হতেই পারে লাল হলুদ জার্সি গায়ে তিনি হয়তো নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, তবুও লাল হলুদ জার্সি গায়ে তিনি একটা জিনিস অন্তত প্রমাণ করতে পেরেছেন যে তিনি বড় ম্যাচের খেলোয়াড়। তাই সুনিশ্চিত আমরা থাকতেই পারি যে এই নন্দকুমারকেও কিন্তু আমরা আগামী মরশুমে একই রকম ভাবে লাল হলুদ জার্সি পরে খেলতে দেখব। অর্থাৎ লালচুনুঙ্গা, নন্দকুমার এবং নাওরেম মহেশ সিং এবং নতুন করে ডেভিড, এই চারটে ফুটবলার সম্পর্কে তথ্য দিলাম। আগামীকাল কিন্তু অপেক্ষা করবেন, নতুন কিছু দেখতে পারবেন, শুনতে পারবেন। ধন্যবাদ।